অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় একজন বিদেশিনীকে ছুরি মারে সোনা। সে অপরাধে পুলিশ তাকে গ্রেফতার করতে চায়, কিন্তু দীপা তাকে দেয় না। তখনই সেখানে কুন্তলা এসে বাধা দেয় আর ন্যাকামো করতে থাকে যে দীপাই সোনাকে উস্কিয়েছে, দীপার কারণে সোনা এত বড় অপরাধ করেছে। কিন্তু পুলিশরা কোনো কথাই শুনে না, তারা সোনাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে লকআপে রাখে। ঠিক তখনই সেখানে কুন্তলা যায়, গিয়ে সোনাকে বেলের ব্যবস্থা করে দেয় আর সোনাকে বলে, তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে লকআপ থেকে নিয়ে যাব। তখন কুন্তলা চাল ধরে ফেলে আর কুন্তলা চালে ধরা পড়ে না আর বলে, আমার আপনার কোনো সাহায্য লাগবে না, আপনি এখান থেকে চলে যান। কুন্তলা সোনাকে নিজের জালে না ফাঁসাতে পেরে সে বাড়ি চলে যায় আর বাড়ি গিয়ে দেখে দীপা এসব বিষয় নিয়ে কথা বলছে। এরই মধ্যে কুন্তলা একটা শয়তানি বুদ্ধি এঁটে নেয়। সে হাসপাতালে রুডির জায়গায় অন্য একটি বিদেশি মহিলাকে রাখে। এইদিকে বাড়িতে সবাই মিলে দীপাকে দোষারোপ করে, কেউই দীপাকে বিশ্বাস করে না। তখন সেখানে অবিনাশ এসে বলে, ভিকটিম কিন্তু এখনও হাসপাতালে আছে, আমরা চাইলে হাসপাতালে গিয়ে চেক করতে পারি। তখন পরিবারের সবাই মিলে হাসপাতালে যায়, গিয়ে দেখে রুডিরই পোশাক পরা একটা মহিলা সেখানে শুয়ে আছে। তখন দীপা পিছন থেকে দেখে বলে, হ্যাঁ এটাই তো রুডি, এটাই তো রুডি। কিন্তু মহিলাটি ওঠার পর সবাই অবাক হয়ে যায়, কারণ সে রুডি ছিল না, সে ছিল একটা আসলে বিদেশিনী মহিলা। আর ঠিক সেই সময় কুন্তলা তার শয়তানি চাল চালে। সে এসে দীপার উপর সমস্ত দোষ চাপিয়ে দেয় আর সূর্যকে উস্কিয়ে দেয়। সূর্যকে বলে, দেখেছেন এই দীপার জন্য আজকে আপনাদের পরিবার এত ধ্বংস হয়েছে, আজকে আপনার মেয়ে আজকে আপনার মেয়ে সোনা জেলে আছে, এই মহিলার জন্যই আপনার ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে। এসব শুনে দীপা খুব রেগে কুন্তলাকে ধুলাই করে বলে যে, খবরদার আমার নামে আর একটা বাজে কথাও বলবে না, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তুমি আমার ভালো রূপ দেখেছো, কিন্তু আমার খারাপ রূপ এখনো দেখো। কিন্তু কুন্তলা দীপার কোনো কথাতেই থামছে না। সে সে সূর্যের সামনে এবং পরিবারের সবার সামনে দীপাকে খারাপ দোষী করছে। সে সবাইকে বুঝাইতে চাচ্ছে যে দীপার কারণে সোনা আজ উস্কিয়ে এরকম বড় অপরাধ করেছে। হাসপাতাল থেকে বের হওয়ার পর কবিরবাবু দীপাকে বলে, বড় বৌমা, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না, আমি আশা করিনি তোমার প্রতি এটা, তুমি সোনাকে এরকম খারাপ পথে পরিচালনা করলে। দীপা কাউকে সম্পূর্ণভাবে বুঝাতে পারছে না যেটা সব কিছুই ভুল, সব কিছুই কুন্তলার চাল। তখনই সবাই দীপার উপর খুবই ক্ষেপে আছে আর সূর্য তো দীপাকে দেখতেই পারছে না। সূর্য তো দীপাকে বলেই ফেলে, আপনি প্লিজ আমাদের পারিবারিক বিষয়ে আর কিছু বলবেন না, আপনি শুধু আমার বিজনেসের পার্টনার, আপনি তাই আমার পরিবারের এত কিছু বুঝতে পারেন না, আমার পরিবারের মাঝখানে আপনি ঢোকার কোনো অধিকার নেই। এরই সুযোগে কুন্তলা সূর্যের কাছে গিয়ে বলে যে আমি সোনার কেসটা লড়তে চাই। আর এর মধ্যে সবাই কুন্তলাকে বিশ্বাস করে সোনার কেসটা কুন্তলার কাছে দিয়ে দেয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পরিবার সবাইকে এই জিনিসটা ঠিক করছে? সম্পূর্ণ বিষয় জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।